হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন এক্সপ্লোর করতে আমরা এসেছি। খুব ঝমঝমে বৃষ্টি হওয়ার পরে গ্রাম্য পরিবেশে পুকুরে আর কই মাছ আমরা ধরতে এসেছি।
তুই শালা তোর ঠান্ডা বন্ধ কর, তুই ইউটিউবার ইউটিউব চ্যানেল। হ্যালো বন্ধুরা, আমরা মাছ
প্রথমবার এরকম একটা অনুভূতি, এরকম একটা অভিজ্ঞতা করতে এসেছি। এখানে সবাই হাফ প্যান্ট লুঙ্গি পরে আর লাইট নিয়ে কই মাছ ধরতে এসেছি। এখানে খুব কই মাছ লাফালাফি করে পুকুরে। ওই বৃষ্টি হওয়ার পরে, এতদিন দাব দেওয়া গরমের পরে যে বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির পরে আমরা ডায়মন্ড হারবার উস্তি অঞ্চলে গ্রামের মধ্যে কই মাছ ধরতে এসেছি। এরকম লাইটে দাঁড়া, এই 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 পায়ের ধারে পায়ের ধারে পায়ের ধারে, এই তো পেয়েছি একটা কই মাছ পেয়েছি, কই মাছ পেয়েছি জাস্ট।
এই তোমার পায়ের ধারে একটা, এই
ওইটা ছেড়ে দিয়েছে
দেখেছো, এই কই মাছ ধরলাম একটা, জাস্ট আমরা পেলাম। খুব সুন্দর অনুভূতি। বড় বড় ব্যাঙও আছে, আমাদের আরো কিছু ক্যান্ডিডেট আসছে, আরো সেই লাইট নিয়ে ঢুকছে একটা একটা করে। তো বড় বড় ব্যাঙ দেখতে পাচ্ছি, কুনো ব্যাঙ, সোনা ব্যাঙ, বিভিন্ন ধরনের কিছু সরীসৃপ রয়েছে, আর জোঁক তো ভরে ভরে রয়েছে। তো আমরা জোঁক যদি পায়ে লেগে যায় তার জন্য কিছু উপকরণ নিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। আর একটা কই মাছ, না কই মাছ তো নয়, এটা দুটো ব্যাঙ, ব্যাঙ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
একটু আগেই জাস্ট আমাদের একটা ক্যান্ডিডেটের পায়ে জোঁক ধরে লেগেছিল, তো নুন দিয়ে ছাড়লো। বন্ধুরা তোমরা জাস্ট পরিবেশটা দেখো, গভীর জঙ্গলের মধ্যে পুকুরের পাশে আমরা এগিয়ে চলেছি। ব্যাঙের গ্যাঙর গ্যাঙর ডাক,
চলো এদিকে বড় বড়
কিছু সোনা ব্যাঙের বড় বড় ব্যাঙের গ্যাঙর গ্যাঙর ডাক, আর ক্যাঁ ক্যাঁ চারিদিকে শব্দ, ঝিঝি পোকা জোনাকি পোকা ভরে আছে। জঙ্গল পরিবেশটা দেখো, পুরো গাছ জঙ্গল ভরে আছে পুরো পরিবেশটা। অন্ধকারের মধ্যে আমাদের কই মাছ ধরার চলছে। এখনই জাস্ট ছোটু চন্দ্রবোড়া একটা সাপ দেখতে পেলো। সাপটা যাচ্ছে কোথায়? সাপটা যাচ্ছে তোমরা দেখলে বুঝতে পারবে, ছোট একটা চন্দ্রবোড়া সাপ।
চন্দ্রবোড়া সাপ,
চন্দ্রবোড়া সাপ তোমরা দেখো, আমি ক্যামেরাটা জুম করে নিয়ে যাচ্ছি।
চন্দ্রবোড়া সাপ দেখ
চন্দ্রবোড়া এই সাপ নাকি কামড়ালেই এক ছোবলেই ছবি।
ছেড়ে দেবে না মেরে দেবে?
মারবে এত রাতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। না না, রাত্রে মারার দরকার নেই, কেউ কিছু ক্ষতি করবি না, ঠিক আছে?
হ্যালো,
একটু জোঁক সাপে একটু সাবধান, তোমরা জাস্ট অনুভূতিটা ফিল করো। এমন একটা বিষাক্ত সাপ হঠাৎ করে চোখের সামনে যদি পড়ে তাহলে কি অভিজ্ঞতা হতে পারে। আমরা তো ভয় পেয়েছি পেয়েছি, আমার ভাই এখানে গ্রামের ছেলেও, সেও ভয়েতে জড়সড়। হঠাৎ করে এরকম সাপ পায়ের কাছে, ওর পায়ের কাছে এসেছিল হঠাৎ করে।
আমরা জঙ্গলের ভিতরে ওদিকে আরেকটা পুকুর আছে, সেখানে যাচ্ছিলাম কই মাছের উদ্দেশ্যে, কিন্তু ওই সাপটা দেখার পরে সবাই একটু চিন্তিত।
কই মাছ ধরতে।
একটা নতুন পুকুর পাড়ে, এই বন জঙ্গলের মধ্যে অনেক কটা পুকুর আছে, নতুন পুকুর পাড়েতে আমরা আবার
চলো তো আরেকটা সন্ধানে যাচ্ছি,
আর একটা সন্ধানে যাচ্ছি। জাস্ট ব্যাঙের ডাকগুলো এখানে ফিল করো, ব্যাঙের ডাকেতে কান মাথা রাখা যাচ্ছে না।
এইখানে উঠবে।
তো চলো ভিডিওটা পুরো ফুললি কমপ্লিট না করে এখানেই শেষ করছি, কারণ এই রাস্তার দিকে তাকিয়ে সাপ ব্যাঙ এসব সব দেখে একটু সাবধানতা অবলম্বন করতে। এবারে সাপ ব্যাঙ এইগুলো তো রয়েছে, দেখে দেখে চলতে হয়। এবারে আমরা যেখানে এই জঙ্গলের পাশেই যে ঘরে উঠেছি, জাস্ট ওখান থেকে এখন একটা ইমেজ আসলো যে ঘরেতে আমাদের ওই কুমিরের মতো কি বলে গুটকেল নাকি ঢুকে পড়েছে। এখনই ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠালো, তোমাদের যা ভিডিওটা দেখাই দেখো, এখনই জাস্ট ঘরের ভিতর ঢুকে গেছে বৃষ্টির টাইমে। তো এইটাকে এখন ব্যবস্থা করতে হয়, তাই তো আমাদের ভিডিওটা এখানে কমপ্লিট করে বেরাতে হচ্ছে। তো চলো, তোমরা কেমন লাগলো এই আমাদের এক্সপিরিয়েন্স তোমরা শেয়ার করো। আমরা ততক্ষণ এই জঙ্গল থেকে বেরাচ্ছি। এই যে নতুন গেস্ট এসছে আমাদের, যেখানে থেকেছি আমরা, যেখানে আছি, তার উদ্দেশ্যে আমরা আবার যাচ্ছি। ওকে চলো বাই। কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও।
কে জানে সাইডে সব পেইলে সব। আমি বলি খস খস করে আওয়াজ হচ্ছে কোথায় রে? ওইদিকে যেই আলুর নিয়ে ফেলতে যাচ্ছি আর দেখি না যে ঘরে ঢুকে গেছে এক দণ্ডে।